এই চিন্তা করে চোখটা বন্ধ করে গোবিন্দ শয়নে আছে, আর চন্দ্রাবলী বসে বসে চরণ সেবা করছে। এবার গোবিন্দ মনে মনে চিন্তা করছে চন্দ্রাবলী কখন ঘুমোবে, কখন ঘুমোবে। আর চন্দ্রাবলী মনে মনে চিন্তা করছে, ও মাধব, প্রতি রাতে ঘুমোনো যাবে গো, প্রতি রাতে মাধব পাওয়া যাবে না। মায়েরা রোজ রাতে ঘুমন তো নাকি? বলে এই সাত দিন ঘুমটা ঠিক ঠিক হচ্ছে না। হরি বল। তারপর জেগে নাও, কারণ বাবা আমরা আজকে নাম চলছে ঘুমোতে চাইছো, ঘুম পাচ্ছে, স্বাভাবিক এটা। আজকে নাম চলছে ঘুমোতে চাইছো, একদিন তুমি ঘুমোবে, নাম হবে। আজকে নাম চলছে ঘুমোতে চাইছো, একদিন ঘুমোবে, নাম হবে, সেদিন তুমি জাগতে চাইবে কিন্তু জাগতে আর পারবে না। নিতাই গৌর হরি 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 বাবা।
হরি হরি।
কারণ বাবা এই যে আমাদের দেহ, যখন আমরা জন্ম নিই, মা যখন গর্ভবতী হয়, ডাক্তার একটা আনুমানিক ডেট দেয় যে এই ডেটের মধ্যে সম্ভাব্য, এই ডেটের মধ্যে আসতে পারে, আসতে আসতে আসবে যে তার কোনো গ্যারেন্টি নেই, আসতে পারে। তবুও তো আসার একটু টাইম আগে থেকে বোঝা যায় মায়ের কারণে। মরার তো কোনো, বসে থাকতে থাকতে হরি বল। হ্যাঁ, তাই বলছে শোনো, এই দেহের কোনো দাম নেই, তাই তো? এটা হচ্ছে খাঁচা, খাঁচার কোনো দাম নেই যদি খাঁচার ভেতরে কি না থাকে, পাখি না থাকে। পাখি থাকলে তুমি খাঁচার যত্ন করবে, আর ঘরে ঢোকার সময় লোক দেখবে বাহ পাখিটা খুব সুন্দর তো। কিন্তু যদি পাখি না থাকে, খাঁচা যতই দামি হোক কেউ লক্ষ্য করবে না। তেমনই এই দেহের মধ্যে যতদিন পাখি আছে, দেহটা যত্ন আছে, পাখি যেদিন চলে যাবে, কত সুন্দর দেখতে মাকে, এত সুন্দর দেখতে, তাকেই আবার বাড়ি মেরে মেরে পোড়াচ্ছে, কোনো যত্ন নেই। তাই বলছে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়,
খাঁচার ভেতর অচিন পাখি তোর কেমনে আসে যায়।
এই খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়,
তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
তারে ধরেতে পারলে মন মেরে,
ধরতে পারলে মন বেড়ি,
ধরতে পারলে মন বেড়ি,
ধরতে পারলে মন বেড়ি,
তিতা পাখির পা
কেমনে আসে যায় ও তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায় ও তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
নিতাই গৌর হরি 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 বল। আজ আমরা এখানে বসে আছি মা, কবে কোথায় চলে যাব কেউ জানি না। তাই মা সময় থাকতে নাম করে নাও, নাম ভজে নাও, কারণ যে কাজের জন্য এসেছো সেই কাজটা একটু হলেও রাখো, কারণ সেখানে যখন বিচার হবে না, ওই পারে যখন বিচার হবে, অনেকে বলে মরে গেলে ঝামেলা শেষ, মরে যাও ঝামেলা শেষ। না, মরে গেলে ঝামেলা শেষ নয়, মরে গেলেই ঝামেলা শুরু। এইখানে মিটে গেল, আর ওইখানে গিয়ে সবার চোখকে ফাঁকি দেওয়া যাবে, চিত্রগুপ্তের কলম বন্ধ হয়ে যায়নি, তার চোখকে ফাঁকি দেওয়া যাবে না। আজকে চন্দ্রাবলী চরণ সেবা করছে, কিছুতেই ঘুমোচ্ছে না। আরে কতক্ষণ নয়ন বন্ধ করে শুয়ে থাকবো, আমারই তো ঘুম এসে যাবে। কি করা যায়, কি করা যায়? না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কি করে বাঁকাতে হবে। দেখো সহজ সরল একটা বুদ্ধি দিলাম, কাজে লাগলো না, এবার গভীর কিছু করতে হবে। কি করব? যোগমায়া বলো প্রভু চন্দ্রাবলীকে ঘুম পাড়িয়ে দাও। যোগমায়া মায়া বলে চন্দ্রাবলী চোখে নিদ্রা এনে দিল। যেই না নিদ্রা এনে দিয়েছে, চন্দ্রাবলী চরণটা ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। যেই না ঘুমিয়ে পড়েছে আর থাকা যায়, তাড়াতাড়ি করে মাধব বাইরে বেরিয়ে আসছে। আর বাইরে বেরিয়ে এসে মাথায় হাত, সর্বনাশ, ওমা সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে গো? মিলন হওয়ার কথা কখন ছিল? হ্যাঁ, গোধূলি বেলায়। গোধূলি বেলা পেরিয়ে, সন্ধ্যা পেরিয়ে, রাত্রি পেরিয়ে প্রভাত হয়ে গেছে। একটা দিন কেটে গেছে, না জানি রাধারানী কি করছে। হায় হায়, এবার আমার কি হবে? এবার রাধারানী কি করছে? সারা রাত বসে বসে কেঁদেছে। আরে কত কাঁদবে মানুষ, সারা রাত কেঁদেও যখন বধূ এলো না, আমার সঙ্গে ছলো না, আমি তো বলিনি তুমি এসো। হ্যাঁ, শাশুড়ি ননদের কত গঞ্জনা সহ্য করে আমি এখানে বসে আছি ওনার জন্য, আর উনি কথা দিয়ে এলেন না। যা ধূপ দীপ চন্দন ছিল, যা মালা গেঁথেছিল, সব মান করে ছুঁড়ে ফেলে, যা ফেলে দিয়ে মান করে বসেছে, আমি বধূর সঙ্গে আর কথা বলবো না। আর এইদিকে গোবিন্দ কি করেছে, তাড়াতাড়ি করে ওই চন্দ্রাবলী সেবা দিয়েছিল, যা সেবা দিয়েছিল যেমন করে সাজানো ছিল সেরকমই আছে, সময় নেই, আর সাজার সময় নেই, ওই অবস্থাতেই ছুটে ছুটতে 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 রাধারানীর কুঞ্জের দিকে যাচ্ছে। কেমন করে গো? হেতা চন্দ্রাবলী শোনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
হেতা চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
হেতা চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
আবার প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া
নাগর আমার প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া
চলিল রাধার ধাম, আহা মনে চলিল রাধার ধাম।
প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া, প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া চলিল রাধার ঠাম মরি রে, চলিল রাধার ঠাম।
শ্যামে নাগর আমার চলেছে গো,
নাগর আমার চলেছে গো,
নাগর আমার চলেছে গো,
নাগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ আলো করে,
নাগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ আলো করে,
নাগর আমার চলেছে গো,
ওই না রাধা রানীর কুঞ্জ পানে,
নাগর আমার চলেছে গো।
আজ যুগলে মিলন হবে বলে তাই গৌর হরি হরি বল।
রাধা রানীর কুঞ্জ পানে।
নাগর আমার চলেছে গো।
একেবারে ছুটতে ছুটতে এসে রাধারানীর কুঞ্জের দ্বারে প্রবেশ করবে। সখীরা সবাই মিলে ঘিরে ধরেছে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? আমি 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 রাধারানীর কাছে যাচ্ছি। আরে দাঁড়াও দাঁড়াও, এত হাঁপিয়ে গেছে পুরো, দাঁড়াও। রাধারানীর কাছে আর তোমাকে যেতে হবে না। কেন? বলে তোমার যে সময়টা ছিল রাধারানীর কাছে যাওয়ার, সে সময়টা পেরিয়ে হয়ে গেছে, আর যে কি হবে। তাই বলছি রাধারানীর কাছে আর তোমাকে রাধারানীর কাছে আর তোমাকে যেতে হবে না, আর আমরা তোমাকে প্রবেশও করতে দেব না। কেন? বলে দেখো, তোমার কাছে আমাদের প্রশ্ন আছে, আমাদের প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হতে পারলে তবেই তুমি প্রবেশ করতে পারবে, না হলে নয়। আচ্ছা বলো কি প্রশ্ন? কি প্রশ্ন জানো? ও না গো, তোমার গলায় তো ফুলের মালা থাকে, বনমালাটা কোথার থেকে এলো গো? ও বাবা, বনমালাটা কে দিয়েছে গো? ও মা, বনমালা কে দিয়েছে? চন্দ্রাবলী। এখন সত্যি কথা বলা যাবে? এক নারীকে কথা দিয়ে অন্য নারীর কুঞ্জে নিশি যাপন, মানে যদি একদম সহজ সরল বাংলা ভাষায় বলতে যাই, একটা মেয়েকে কথা দিয়ে আর একটা মেয়ের ঘরে রাত কাটিয়েছে। জানতে যদি পারে রাধারানী, হ্যাঁ এখন চিন্তা করছে কে আর সত্যি কথা বলে বিপদ টানতে চায় বল, কে আর চায় নিজের ইচ্ছে করে বিপদ আয় আয় আয়, তার চেয়ে মিথ্যে বলি। হ্যাঁ কি গো, কোথা থেকে এলো বনমালা? আসলে শোনো না, রোজ রোজ কি একই রকম মালা ভালো লাগে? এই জন্যে বনমালা পরেছি। কেন আমাকে ভালো লাগছে না? ও বাবা বলে খুব সুন্দর লাগছে। বাহ সুন্দর লাগছে তা না হয় বুঝলাম। ও নাগর, ও নাগর, তোমার ললাটে, ললাটে মানে কপালে, ললাটে চন্দন দেখেছি, চন্দনের সেবা করা থাকে, আজকে সিঁদুরের ফোঁটা কোথার থেকে এলো? হয়নি হয়নি, হবে না। ও বাবা বলছে সিঁদুরের ফোঁটা কোথার থেকে এলো? সর্বনাশ, এ আবার সিঁদুরের ফোঁটা দিয়েছে রে, কি যে বলি। হ্যাঁ এই দেখো, কাল নিশিতে আমি গৌরী পূজা করেছি তাই পড়েছি। বাহ, তুমি চুড়ি ছেড়ে দিয়েছো?
চুরি ছেড়ে পূজা শুরু করেছো? যাক, বৃন্দাবন চোরের হাত থেকে মুক্তি পেয়েছে, এটা ভালো সুখবর পাওয়া গেল।
হরি বল।
আচ্ছা নাগর, তাই যদি হয় তোমার পরনে পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর কেন? পীতাম্বর মানে পীত বর্ণের বসন। ও বাবা, পীত বর্ণ মানে কোন রঙ গো? কি রং? হলুদ রং। হ্যাঁ, এই যেমন মাধবপুরে দাঁড়িয়ে আছে দেখুন সবাই, দেখো, দেখেছো? পীতাম্বর পীত বর্ণের বসন। তা পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর, নীলাম্বর মানে নীল পড়েছে। এখন বলছে এই যে নীল পড়েছো কেন? বলে বসনটা আমার দাদার। হ্যাঁ, দাদার বসন তুমি পড়েছো কেন? বলে ওই যে রাতের বেলা দুজনে একসঙ্গে ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে দাদাটা পরে ফেলেছি, বুঝতে পারিনি আর কি ঘুমের ঘোরে। দেখো এই ললিতা, এখান থেকে একটা পরিষ্কার প্রমাণ হয়ে গেল গোবিন্দ বসন খুলে ঘুমোয়, তাই তো? না না, ওরকম নয়, ওরকম নয়, একসঙ্গে ছিল, নতুন ভালো লাগলো তাই পড়লাম। ও, তার মানে তোমার কথার সারাংশ হচ্ছে বসনটা তোমার দাদার। সত্যি করে বলো তো নাগর, দাদা শাড়ি না দিদি শাড়ি?
দাদা শাড়ি না দিদি শাড়ি,
দাদা শাড়ি না দিদি শাড়ি,
দাদা শাড়ি না দিদি শাড়ি,
বলো বলো নীলমণি, দাদা শাড়ি না দিদি শাড়ি?
বলো বলো নীলমণি, দাদা শাড়ি না দিদি শাড়ি,
বলো বলো নীলমণি, দাদা শাড়ি না দিদি শাড়ি।
বলো বলো নীলমণি, দাদা শাড়ি না দিদি শাড়ি।
এই যে আমার গোবিন্দের দাদা আছে, বলরাম, দিদি আছে? দিদি আছে? নেই তো। আরে আমার তো দিদি নেই, দিদির শাড়ি কোথা থেকে পাবো? এটা আমার দাদার শাড়ি। দেখো শেষবার বলছি, অনেক হয়ে গেছে মজা, শেষবার বলছি, ভালো চাইলে সত্যিটা বলে দাও, ক্ষমা করে দেবো। মানে বাবা একদম পরিষ্কার বলে দিল, সত্যি বলে দাও, ক্ষমা করে দেবো। সত্যি বলছি, মেয়েদের স্বভাবটাই সন্দেহ, সত্যি বললেও সন্দেহ করবে, এই জন্য মিথ্যে বলতে হয়। সত্যি বলছো বসনটা তোমার দাদার? হ্যাঁ গো, একেবারে সত্যি। বসন যদি তোমার দাদার হয়, এবার বলো তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি? আরে আমার দাদার নাম তো বলরাম। বলরাম, হ্যাঁ বলরাম। তাহলে তোমার দাদার নাম যদি বলরাম হয়, তোমার বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
বসন লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
বলছে এই যে তোমার বসনের পরে তো চন্দ্রাবলী। ও বাবা, এই যে আমি বসনটা পরে আছি, মানে সহজ করে বোঝানোর চেষ্টা করছি আর কি। আমার বসনে যদি এখন কোনো একটা বড় ধরনের পোকা এসে বসে, আমি দেখতে পাবো? আমাকে দেখতে হলে নিচু হতে হবে, কিন্তু যারা আমার বিপরীতে আছে সহজেই দেখতে পাবে, তাই তো? এবার বসনটা তো চন্দ্রাবলীর, পাড়ে কার নাম লেখা আছে গোবিন্দ জানবে কি করে, তাকে তো পরিয়ে দিয়েছে। আর যারা বিপরীতে আছে তারা তো পরিষ্কার দেখতে পাচ্ছে চন্দ্রাবলীর নাম লেখা। তাও গোবিন্দ বলছে আমার দাদার বসন। কি গো বাবা, আর আর কিছু উত্তর করা যাবে? ধরে ফেলেছে তো, নতমস্তকে দাঁড়িয়ে আছে আর বলছে ললিতা বিশাখা একে অপরকে ডাকছে, সখীরা আর বলছে দেখ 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 দেখ, নাগর আমার হার মেনেছে,
নাগর আমার হার মেনেছে,
নাগর আমার হার মেনেছে,
নাগর আমার হার মেনেছে।
উত্তর প্রতি উত্তর দিতে নাগর আমার হার মেনেছে,
উত্তর প্রতি উত্তর দিতে নাগর আমার হার মেনেছে,
উত্তর প্রতি উত্তর দিতে নাগর আমার হার মেনেছে।
উত্তরের প্রতি উত্তর দিতে নাগর আমার হার মেনেছে।
নাগর হার মেনে নিয়েছে, নাগর হার মেনে নিয়েছে, নাগর হার মেনে নিয়েছে। দেখো শর্ত ছিল উত্তীর্ণ হতে পারলে প্রবেশ করতে দেব, না হলে দেব না, ফিরে যাও। গোবিন্দ করজোরে বলছে একবার একবার আমাকে প্রবেশ করতে দাও, আমি জানি আমি জানি তোমরা আমাকে ক্ষমা না করলেও বিনোদিনী আমার থেকে মুখ ফিরিয়ে নিতে পারবে না, সে আমাকে বড় ভালোবাসে, তাই তোমরা একবার প্রবেশ করতে দাও, আমি কথা দিচ্ছি বিনোদিনী যদি ক্ষমা না করে আমি চলে যাব। উদাহরণটা সত্যি হয়ে গেল। হরি বল হরি বল। ওমা, এই জন্য বলে বলতে নেই, আর বলবো না। ওমা এবার কিছুতেই প্রবেশ করতে দেবে না, গোবিন্দ কথা দিয়েছে যদি ক্ষমা, যদি বিনোদিনী আমাকে ক্ষমা না করে আমি চলে যাব। এই কারণে কি করেছি মা, সখীরা সব দ্বার ছেড়ে দিয়েছি, আর গোবিন্দ প্রবেশ করে দেখছে, কি দেখছে গো? দক্ষিণে ঘোমটা টানি মান করে বসেই আছে রাধা বিনোদিনী।
আমার রাধা বিনোদিনী দক্ষিণে ঘোমটা টানি মানে করে আছে আমার রাধা রাধা বিনোদিনী।
আমা ঘোমটা খানি টেনে রাধারানী বসেই আছে। এখন তো ঘোমটা টেনে যখন বসেই আছে, অনেক ছোট আমি, যখন মান করে বসে আছি, গোবিন্দ গিয়ে কি করেছে? আগেই বলছে, হে কৃপাময়ী, দয়াময়ী, করুণাময়ী, আমাকে তুমি ক্ষমা করে দাও। বিনোদিনীর মান ভাঙলো না। যখন মান ভাঙলো না, মাথা চূড়া থেকে মোহন বেনু পর্যন্ত যা সর্বস্ব অলংকার আদি ছিল গোবিন্দের গায়ে সব খুলে ফেলেছে। এমনকি যে বাঁশিটা নিয়ে কত দ্বন্দ্ব, রাধারানী ওই বাঁশিটাই বলেছিল না যে হেরে গেলে বাঁশি নিয়ে নেব, সেই বাঁশিটাও দিয়ে দিল, চরণতলে দিয়ে দিয়েছে, নিয়ে নাও, সব নিয়ে নাও, যা আছে সব, তো জামা কাপড়টা বাদ দি, যা আছে সব নিয়ে নাও। তাও মান ভাঙল না। যার চরণ পাওয়ার জন্য জগৎ পাগল, সে আজকে রাধারানীর চরণ জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, ওগো রাধে, কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো, তুমি তো জানো যে ভক্তের নয়নের বাড়ি আমি সহ্য করতে পারি না। সবাই আমাকে ভুল বুঝলেও তুমি আমাকে ভুল বোঝো না, তুমি তো সব জানো, তুমি মান করে থেকো না। তাতেও আজকে কোনো কাজ হলো না, কোনো কাজ হচ্ছে না। এত কিছু করার পর যখন কিছুতেই কিছু কাজ হলো না, কত বড় ভগবান দেখুন কি করছে। ভগবান যে সারা জগতের সব থেকে বড়, যার ইচ্ছায় জগৎ চলে, তার আজকে দশা কেমন? এত কিছু করেও যখন মান ভাঙলো না, অবশেষে গোবিন্দ কি করছে? আজ রাধা রানীর দুটি চরণ
আজ রাধারানীর দুটি চরণ
মস্তকে তুলে নিল।
গোবিন্দ আমার মস্তকে তুলে নিল।
দেহি পদ পল্লব মুদার,
মুদার
দেহি পদ পল্লব মুদার।
দেহি পদ
নিতাই গৌর হরি হরি হরি।
মুদার।
রাধারানী দুটো চরণ ভগবান মাথায় তুলে নিলেন। আহা, ভক্তের চরণ ভগবানের মস্তকে, কত বড় ভগবান।